একটি পার্টিতে প্রেমিকা অঙ্কিতা লোখান্ডের কাছে চড় খেয়েছিলেন সুশান্ত সিং রাজপুত, কারণ সুশান্ত ওই পার্টিতে অন্য মেয়েদের ফ্লার্ট করছিলেন। কারিনা কাপুর ও বিপাশা বসুর মধ্যে একসময় ঝগড়া ছিল তুঙ্গে। কারিনা এমনকি বিপাশাকে কালি বিল্লি বলে আক্রমণ করেন। শুধু তাই নয়, বিপাশাকে থাপ্পড়ও মেরেছিলেন। বলিউড ও ভারতের টেলিভিশন অভিনেত্রী শ্বেতা তেওয়ারির সাবেক স্বামী রাজা চৌধুরী থাপ্পড় মেরেছিলেন তার স্বামী অভিনব কোহলিকে। বাজে পোশাক ও ফালতু নাচের জন্য মঞ্চে উঠে এক দর্শক গৌহর খানকে চড় মেরেছিলেন। গৌহর একটি রিয়েলিটি শো এর শুটিং করছিলেন তখন। পিয়ার মোহন ছবির শুটিংয়ে অভিনেত্রী অমৃতা রাওকে কষে চড় মেরেছিলেন এশা দেওয়াল। অমৃতা শুটিং সেটে এশাকে হেনস্থা করছিলেন। করণ সিং গ্রোভারকে একটি টিভি শো এর সেটে চড় মেরেছিলেন তার সাবেক প্রেমিকা জেনিফার উইনগেট, কারণ করণের বিরুদ্ধে তখন অন্য কারো সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ানোর অভিযোগ ছিল। মডেল ও অভিনেত্রী রাখি সাওয়ান্তের প্রেমিক অভিষেক আবাস্তিকে থাপ্পড় মেরেছিলেন তিনি।